আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক 2021-এর মডেল, বাইকটির সেম করে একটা ছিল আমার কাছে, আপনারা দেখতে পেয়েছিলেন, অনেকেই নেওয়ার কথাও ছিল কিন্তু নেয় নেই। তবে আলহামদুলিল্লাহ ওটা গতকাল বিক্রি হয়ে গেছে, জেলা ফরিদপুরে চলে গেছে। তো বাইকটি আজকে আবার আনা হয়েছে, এটাও 21-এর মডেল, 21-এর শেষের দিকে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। বাইকটি চলা অরিজিনাল, রং অরিজিনাল এবং হাজারে ওয়ান পিস বলবো। এই বাইকটির কোয়ালিটি হাজারে ওয়ান পিস, মানে এই জগতের এই মডেলে যত বাইক আছে তার মধ্যে এটা এক নম্বরে থাকবে ইনশাল্লাহ। বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি যে নতুন এবং শোরুম কন্ডিশন বলছি তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ার 0 কিলো চলা টায়ারের মতো কিন্তু বাইকটি চলার মতো, মানে টায়ারটা কোয়ালিটি, এবং এটা কিন্তু অরিজিনাল টায়ার, গাড়ি কোম্পানি অর্থাৎ এই গাড়ির সাথে কোম্পানি যে টায়ারটা দিয়েছে ওইটাই কিন্তু এটা। মাঠগাটটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, একদম নিখুঁত, ঠিক আছে। দুইটি শকআপ সহ হেডলাইটের গ্লাসটাও অরিজিনাল এবং কোনো ধরনের মার খাওয়া বা পড়ে যাওয়া এরকম হিস্টোরি একদমই নেই। এটাও কিন্তু অরিজিনাল টায়ার আছে লোগোটা। এই সাইডে বাইজার থেকে নিয়ে প্রতিটা অংশ নিখুঁত আছে। এটা কিন্তু স্টিকার লাগাইছে, এই মডেলের সাথে স্টিকার লাগে না, একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এই স্টিকারটা লাগাইছে। আপনি চাইলে রাখতে পারবেন, না চাইলে না রাখতে পারবেন, ঠিক আছে। সিগন্যাল লাইট এটাও দেখেন ফুল ফ্রেশ, হেডলাইটের গ্লাস দেখেছি এবং হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছুই কিন্তু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে। টাঙ্কির দিকে তাকান, অরিজিনাল টাঙ্কি, অরিজিনাল রং এবং একদম নতুনের মতো, এতে কোনো সন্দেহ নেই। দেখেন ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটির বাম্পারটাও একদম নতুনের মতো, কোনো জায়গা খায় নাই বা পড়ে যাওয়ার কোনো হিস্টোরি একদম নেই এবং ইঞ্জিন গার্ড সহ দেখেন স্ট্যান্ডার্ড চেহারাটা দেখেন। এবং এই বাইকটির যে ইঞ্জিন, আমি লাখে লাখে বা হাজারে যদি বলি যে এটা ওয়ান পিস, ভুল হবে না। দেখেন চেহারা দেখেন, নাটের চেহারাগুলো দেখেন, একদম নতুনের মতো, কারণ আমি চালাই আসছি, একদম ফুল ফ্রেশ এবং নতুনের মতো আছে। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো দেখেন, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একদম সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। দেখেন বাইকটির চেহারা। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
চারটা সিগন্যাল লাইটই দেখাইলাম, কোনোটারই সমস্যা নেই এবং পড়ে যাওয়ার কোনো ধরনের আলামত নেই, কিন্তু একদম নিখুঁত সিগন্যাল লাইট দেখেন, এবং ব্যাক লাইট সহ, উপরের অংশটা সহ, পিছনে মাঠগার্ড সহ, পিছনের টায়ারটা দেখেন, সামনে টায়ার পিছনে টায়ার, কমপক্ষে 30 থেকে 35 হাজার কিলো চালানো সম্ভব হবে ইনশাল্লাহ। এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, সাইলেন্সারও ডেকোরেশন সব করা আছে এবং কোনো ধরনের দাগ স্পট নেই, মাঠগার্ডও লাগানো দেওয়া আছে। মানে এই বাইকটি যে কিনবেন, কিনে যে আপনি 200 টাকা ডেকোরেশন করবেন এরকম কাজ নেই, সব ডেকোরেশন করাই আছে, ঠিক আছে। আপনি শুধু মোবিল উঠাবেন, তেল উঠাবেন, এছাড়া কোনো কাজ নেই। এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, টাঙ্কি সহ। ইঞ্জিনের তো কথা বলবো না, বাইকটার ইঞ্জিনের ট্যাবলেট পর্যন্ত কাজ করানো হয়নি এবং নতুন শোরুম কন্ডিশন ইঞ্জিন যদি না হয়ে থাকে গাড়ি ব্যাক দিবে, কোনো কথা বলবো না ইনশাল্লাহ। বাম্পারটা সহ, এই সাইডে হ্যান্ডেল, এটা লুকিং গ্লাস দেখেন, সব কিছুই একদম নিখুঁত আছে, ঠিক আছে। তো বাইকটি চাপা সুইচ দেখেন, দুটি চাবিও দেখেন, দুটি চাবি আছে একদম ইনটেক চাবি। বাইকটি চলাটাও দেখাবো, 3000 প্লাস চলা, ঠিক আছে, 3000 প্লাস চলাই বাইকটি। এবং সাউন্ড কোয়ালিটি দেখেন, সাউন্ড কোয়ালিটিও কিন্তু একদম শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। তো বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,45,000 টাকা, ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। ফিক্সড প্রাইস 1,45,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, এইটার কিন্তু গেট পাশে একুশেই বাইকটি কেনা বেচা হয়েছে শোরুম থেকে, এবং চলা কন্ডিশন শোরুম কন্ডিশন। এখনকার যে পালসার আছে 24-এর পালসারের সাথে এটা ক্যাটাগরি একই, ঠিক আছে। তাই যে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।